আপনারা কি ইংরেজি এই শব্দটা শুনেছেন, the art of seduction? আগে হ্যাঁ, the art of seduction. দেখুন, আপনি মানুষটা, আপনি পুরুষ বা নারী যিনি আমার ভিডিওটা দেখছেন, আপনাকে দেখতে হয়তো সুন্দর, আপনি অ্যাট্রাকটিভ, কথা ভালো বলতে পারেন, কিন্তু আপনি জানেন না যে অপর মানুষকে, মানে আপনার যাকে ভালো লেগেছে বা ভালোবাসতে চাইছেন বা কাজের জায়গায় কাউকে আপনার কন্ট্রোলে আনতে চাইছেন বা আপনার মনের কথাটা তার মনের ভেতর ঢোকাতে চাইছেন, আপনি সেখানে গিয়ে পারছেন না। এইটা কিভাবে পারবেন? এটা পারার জন্য শিখতে হয় the art of seduction. আজকে আমি আপনাদের বলবো রবার্ট গ্রিনের লেখা বিখ্যাত বই the art of সিডাকশনের ব্যাপারে। প্রাচীনকালে মানুষ যখন কারো উপরে আধিপত্য তৈরি করার চেষ্টা করতো বা কাউকে তার কন্ট্রোলে আনার চেষ্টা করতো, তখন তারা ব্রুটাল ফোর্স ব্যবহার করতো, মানে যুদ্ধ করে ভয় দেখিয়ে তাদেরকে নিজের বশে আনতো। কিন্তু বর্তমান যুগে ব্রুটাল ফোর্স বা এই ধরনের কাজকর্ম করা একটা ক্রাইম বা অপরাধ, এতে আপনার জেলও হতে পারে। আর এই কারণেই বর্তমান যুগে অত্যন্ত দরকার যে আমাদের এই আর্ট অফ সিডাকশনটা শেখার। দেখুন, the art of seduction মানে এটাই নয় যে আপনি অপোজিট সেক্স, আপনি পুরুষ হলে মহিলা, মহিলা হলে পুরুষ, তাকে যে শুধু অ্যাট্রাক্ট করবেন তা নয়, আপনি যে কোনো মানুষকে আপনার নিজের কন্ট্রোলে আনতে পারবেন, আনতে পেরে তাকে ম্যানিপুলেট করতে পারবেন। শুধু তাই নয়, আপনি যেটা চান সেটা তাকে দিয়ে করিয়ে নিতে পারবেন। আগেকার দিন বা প্রাচীনকালে এই আর্ট অফ সিডাকশনটা মেনলি মহিলারা ব্যবহার করতো, কারণ তারা পুরুষদের থেকে শারীরিকভাবে অতটা সক্ষম ছিলেন না। তারা চেষ্টা করতেন কি তাদের শারীরিক ভাষা দিয়ে, তাদের সৌন্দর্য দিয়ে মানুষকে প্রলোভিত করার। কিন্তু সতেরোশো শতাব্দীতে পুরুষরা নারীদের এই আর্ট অফ সিডাকশনটা দেখে ইন্সপায়ার্ড হয়ে তারাও চেষ্টা করেন এই আর্ট অফ সিডাকশনটা শেখার এবং অপরের ওপরে ব্যবহার করার, যেটা আমি শেখাতে যাচ্ছি আপনাদেরকে। এই আর্ট অফ সিডাকশন কিন্তু একটা সাইকোলজিক্যাল প্রসেস, এটা আপনাদেরকে ভালো করে শিখতে হবে। যদি শিখতে চান তাহলে রিকোয়েস্ট করবো ভিডিওটা কিন্তু শেষ অবধি দেখবেন, স্কিপ করবেন না, স্কিপ করলে বুঝতে পারবেন না। আর ভালো লাগলে mind matter bangla চ্যানেলটা আপনি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বেল আইকনটা প্রেস করে সবার আগে থাকবেন এই ধরনের ভিডিও যদি দেখতে চান, কারণ আমার চ্যানেলে আমি এই ধরনের ভিডিও নিয়ে আসি। আর হ্যাঁ, অনেক অনেক শেয়ার করতে কিন্তু ভুলবেন না। এবারে প্রশ্ন হলো যে কি করে একজন ভালো সিডিউসার হওয়া যায় বা আর্ট অফ সিডাকশন কিভাবে অপরের ওপরে প্রয়োগ করা যায়। দেখুন, এই আর্ট অফ সিডাকশনের দুটো প্রসেস বা দুটো পার্ট আছে। প্রথম স্টেপটা হচ্ছে নিজেকে অ্যানালাইজ করা, মানে আপনি কি ধরনের মানুষ বা কি ধরনের সিডিউসার, মানে আপনার ভেতরে কি ধরনের কোয়ালিটি আছে যেটা দিয়ে আপনি অন্য মানুষকে বা নারী বা পুরুষকে আপনি অ্যাট্রাক্ট করতে পারেন, সেটা আপনাকে বুঝতে হবে। এবারে আপনি যখন নিজেকে বুঝতে পারলেন বা নিজেকে জানতে পারলেন যে আপনি কি ধরনের সিডিউসার বা কি ধরনের ক্ষমতা আপনার মধ্যে আছে যেটা দিয়ে আপনি অপরকে অ্যাট্রাক্ট করতে পারেন, এবারে আপনাকে কি করতে হবে, আপনি যে মানুষটাকে অ্যাট্রাক্ট করবেন বা যে মানুষটাকে সিডিউস করবেন বা যে মানুষটাকে আপনার কন্ট্রোলে আনবেন, তার ক্যারেক্টারটা বুঝতে হবে যে তার মধ্যে কি গ্যাপ বা তার মনের মধ্যে কি খামতি আছে, যেটা বুঝতে পারলে আপনি সেই জায়গাটাতে হিট করতে পারবেন। আর সেই জায়গাটা হিট করতে পারলেই সেই মানুষটা আপনার কন্ট্রোলে চলে আসবে। এবারে আমি ফার্স্ট স্টেপটা আপনাদেরকে বলছি, সেটা হচ্ছে অ্যানালাইজিং your self, মানে নিজেকে চেনা। এই স্টেপটাতে আমি ন ধরনের সিডিউসারের কথা বলবো, ন ধরনের মানুষ যারা অপরকে সহজেই কন্ট্রোল বা সহজেই নিজের আয়ত্তে আনতে পারেন। আপনাকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এই ভিডিওতে আমি যে ন ধরনের সিডিউসারের কথা বলতে যাচ্ছি সেগুলো ভালো করে শুনতে হবে এবং বুঝতে হবে। আপনাকে দেখতে হবে এই ন ধরনের মানুষের মধ্যে আপনি কোন ক্যাটাগরিতে পড়েন বা কোন ধরনের সিডিউসার আপনি। এই ন ধরনের মানুষের কথা বললে আপনি বুঝতে পারবেন, আপনার পক্ষে বোঝা সুবিধা হবে যে কি করে আর্ট অফ সিডাকশন ইউজ করা যায় বা কিভাবে আপনি অপর একটা মানুষকে ম্যানিপুলেট করতে পারেন বা কিভাবে তাকে আপনি তার মনটাকে জয় করতে পারেন। Seducer number one, the siren. The siren. Greek মাইথোলজিতে একটা ক্রিয়েচার ছিল যাকে বলা হতো সাইরেন। এবার সাইরেন কি? সাইরেন একজন অ্যাট্রাকটিভ টাইপের একটা ক্রিয়েচার, একটা অদ্ভুত সুন্দর দেখতে, যাকে দেখলেই সবাই আকৃষ্ট হয়, এই ধরনের একটা বস্তু। আর এরা থাকতো কোথায়? এরা বেশিরভাগ সময় সমুদ্রের ভেতরে থাকতো। যখন জাহাজ নিয়ে নাবিক তার লোকজন নিয়ে সমুদ্রে ভেসে যেত, বেশ কিছুদিন চলার পরে তারা মেন্টালি বোর হয়ে যেত, তারা তখন এই সাইরেনের একটা শব্দ শুনতে পেত। এই যে সাইরেন, একটা সুন্দর বাজনা তারা শুনতে পেত। আর এই বাজনাটা এতটাই সিডাকটিভ ছিল, এতটাই তাদেরকে আকৃষ্ট করতো যে তারা পাগল হয়ে গিয়ে জাহাজ চালানো ভুলে যেত। জাহাজের ক্যাপ্টেন এসে তাদেরকে বলতেন জাহাজটা চালাও, কিন্তু তারা সেসব কথা ভুলে সেই শব্দের টানে সমুদ্রে ঝাঁপ দিত। এবারে এখান থেকে এসছে সাইরেন, যেটা হচ্ছে একজন মানুষের আলটিমেট ফ্যান্টাসি। মানে ফ্যান্টাসি কি, আমরা চাই না এরকম একটা কিছু, এই ধরনের স্বপ্নের, সেই ধরনের একটা স্বপ্নের মানুষ। আমাদের প্রত্যেক মানুষের ভেতরে একটা চাহিদা থাকে যে এই ধরনের মানুষ যদি আমার জীবনে আসে বা সামনে আসে, তাকে দেখলে হয়তো আমি আকৃষ্ট হয়ে পড়ব। এই সাইরেন ধরনের মানুষরা তারা ফিজিক্যালি খুব অ্যাট্রাকটিভ হন, তারা মেন্টালি খুব স্ট্রং হন, তারা দেখতে খুব সুন্দর হন। এটা বেশিরভাগ সময় দেখা যায় মেয়েদের ক্যারেক্টারে। মেয়েদের সাইকোলজিক্যালি ক্যারেক্টারটা থাকে সাইরেনের ক্যারেক্টার, যেটা ছেলেদের থেকে মেয়েদের মধ্যে বেশি থাকে। এই ধরনের মেয়েরা তাদের শারীরিক সৌন্দর্যের সঙ্গে তাদের পোশাক আশাক, সাজগোজ, সেক্সুয়াল অ্যাপিয়ারেন্স দিয়ে নিজেকে আরো বেশি অ্যাট্রাকটিভ করে তোলে, যাদেরকে ভিড়ের মধ্যে হাজার মানুষের মধ্যে থেকেও কিন্তু নজর করা যায়। আপনারা দেখবেন এই ধরনের ক্যারেক্টার কিন্তু আপনারা দেখতে পান। আর হ্যাঁ, আপনি কি এই ধরনের ক্যারেক্টারের মধ্যে পড়ছেন? যদি আপনার সঙ্গে মিলে যায় তাহলে কিন্তু আপনি একজন খুব ভালো সিডিউসার বা আপনার মধ্যে সেই কোয়ালিটি আছে। এরপর আসছি দু নম্বর, তাদেরকে বলা হয় the rake. সাইরেনের মধ্যে কি থাকে? ফিজিক্যাল বিউটি, শারীরিক সৌন্দর্য। আর রেকের মধ্যে যেটা থাকে সেটা হচ্ছে তার ইচ্ছা, একটা সাংঘাতিক খিদে মনের ভেতরে, যেটা থাকলে পরে সে নিজেকে রেজিস্ট করতে পারে না, সেটার জন্য তার যেটা দরকার সেটার জন্য সে ঝাঁপিয়ে পড়ে, যেভাবেই হোক সেটাকে সে হাসিল করার চেষ্টা করে। কিছু মানুষকে আপনারা দেখবেন যে তারা যদি কাউকে ভালোবাসে তারা প্রেমে এতটাই পাগল হয়ে যায় যে সেই মেয়েটাকে বা যাকে তার পছন্দ তাকে পাওয়ার জন্য সে যা খুশি করতে পারে, যেটা খুশি সেটাই করতে পারে, তাকে কোনো বাধা আটকাতে পারে না। রেক এই ধরনের মানুষ যারা তার ইচ্ছাকে পাওয়ার জন্য সবকিছু করতে পারে, তারা খুব ডেসপারেট টাইপের হয়। এই মানুষগুলো খুব ডিসলয়াল হয়, মিথ্যে কথা বলে, এদের মধ্যে মোরালনেস বা একটা সামাজিক বোধ সেটাও থাকে না। আর তার এই যে বার্নিং ডিজায়ার, তার যে এই ধরনের ক্যারেক্টার, সেটা কিন্তু বহু মানুষের আবার পছন্দ হয়ে যায় বা চোখে লেগে যায়, এবং এদের এই ক্যারেক্টারের জন্য তাদের কাছে বহু মানুষ আকৃষ্ট হয়ে তার কথার জালে জড়িয়ে পড়ে তার সঙ্গে সম্পর্ক তৈরি করে। এরপর আসছি তিন নম্বর, খুব ইম্পর্টেন্ট, মিস করবেন না, সেটা হচ্ছে the ideal lover. The ideal lover. Ideal lover হচ্ছে সেই ধরনের মানুষ যাদেরকে আমরা স্বপ্নের মধ্যে খুঁজি, মানে আমার ভালোবাসার মানুষটা ঠিক এই রকমই হবে, আমি যা বলবো তাই শুনবে, যেরকম করবো সেরকম হবে, এই ধরনের একটা ফ্যান্টাসি আমাদের প্রত্যেকের মনের মধ্যে কিন্তু থাকে। আপনারাও থাকবে, বা আপনারা যারা ভিডিওটা দেখছেন প্রত্যেকের মধ্যে থাকে। এই আইডিয়াল লাভার ক্যারেক্টার বা সিডিউসাররা কিন্তু এই ধরনের হন। এই আইডিয়াল লাভাররা কি করেন, এরা যাকে ভালোবাসেন বা যাকে ম্যানিপুলেট করতে চাইছেন তাকে ভালো করে অবজার্ভ করে দেখেন যে তার জীবনে কোনটা মিসিং, তার জীবনে কোন জিনিসটা নেই, বা সে কোনটার দুঃখে কাতর, বা সে কোনটা পাওয়ার জন্য পাগল হয়ে থাকে। এবারে এই ধরনের মানুষগুলো বেশি কথা না বলে তাদের বিহেভিয়ারটাকে চেঞ্জ করে সেই মানুষটার কাছে পৌঁছানোর চেষ্টা করেন। ভালো করে বোঝার চেষ্টা করবেন, বুঝতে না পারলে কমেন্ট করবেন, আমি আবার বুঝিয়ে বলে দেবো। এবারে কি হয়, এই মানুষগুলো এমনভাবে কথা বলেন বা এমন জেস্চার পশ্চার করেন যাতে তার সামনে যে মানুষটা যাকে সে ভালোবাসতে চাইছে বা যাকে সে পেতে চাইছে তার এই যে খামতিগুলো, তার জীবনে যেগুলো নেই সেগুলো ফুলফিল করার চেষ্টা করে বা পূরণ করার চেষ্টা করে। এরা সবসময় চেষ্টা করবে আপনার জীবনে যে প্রবলেম, সে প্রবলেমটাকে সলভ করার, যে ইচ্ছা যেটা আপনি পাননি সেটাকে আপনার সামনে এনে হাজির করানোর। এই ধরনের মানুষ যদি এসে থাকে আপনার জীবনে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর আপনি যদি এই ধরনের হন তাহলে কি করতে হবে আপনি নিজেই জানেন। এরপর আসছি চার নম্বর, তাদেরকে বলা হয় the dandy. The dandy এরা বেসিক্যালি ওপেন মাইন্ডেড, মানে কোনো ঝামেলা নেই, এরা দেখতে খুব ভালো হয়, মাস্কুলার চেহারা হয় এবং একটু মেয়েলি স্বভাবের হয়ে থাকেন। অন্যভাবে নেবেন না, এটা ক্যারেক্টার, সাইকোলজিক্যাল ক্যারেক্টার। ভিডিও করার জন্য আমাকে এই ধরনের জিনিসগুলো বলতে হয়। এরা শারীরিকভাবে নিজেদেরকে খুব সুন্দর মেনটেন করেন। আপনারা এরকম পুরুষ দেখবেন, মেনলি ছেলেদের ক্ষেত্রেই হয়, তারা সারাক্ষণ সাজ পোশাক পরে থাকেন, তারা সারাক্ষণ সেজে গুজে থাকেন, নিজেকে ফিটফাট রাখেন। হয় না বহু মানুষ নিজেকে ফিটফাট রাখেন, এটা হলো the dandy ক্যারেক্টারের মানুষজন। এবার কিছু কিছু মানুষের বডি বিল্ডার টাইপের চেহারা ছেলে বা মেয়ে একদম পছন্দ হয় না বা পছন্দ করেন না। তারা এই ধরনের মানুষকেই পছন্দ করেন যারা মানসিক দিক থেকে খুব স্ট্রং এবং নিজেকে খুব টিপটপ সুন্দর সাজিয়ে গুজিয়ে নিজেকে প্রেজেন্ট করেন। আর এই ধরনের মানুষের প্রতি কিন্তু অন্য মানুষরা সহজে আকৃষ্ট হয়ে যান, বা এই ধরনের সিডিউসাররা সহজেই অন্য বা অপোজিট সেক্সের মানুষকে নিজের আয়ত্তে বা কন্ট্রোলে আনতে পারেন। এরপর আসছি পাঁচ নম্বর, খুব ইম্পর্টেন্ট, তাদেরকে বলা হয় the natural. এই ন্যাচারাল ক্যারেক্টারের মানুষরা বা সিডিউসাররা একটু চাইল্ডিশ হন। আপনারা দেখবেন যে আপনার লাইফে হয়তো এরকম মানুষ এসছেন, ছেলে বা মেয়ে, তার একটু শিশু সুলভ আচরণ, মানে বাচ্চারা যেরকম করে, তার হয়তো বয়স বেড়ে গেছে, শরীরটা বড় হয়েছে, কিন্তু তার মনটা কিন্তু বাচ্চাদের মতো বা শিশুদের মতো। লাইফে কাউকে দেখেছেন? দেখলে কমেন্ট করতে ভুলবেন না যে আমার বন্ধু বা বান্ধবী, হ্যাঁ আমি দেখেছি। এই ধরনের মানুষ যদি আপনার লাইফে আসে, দেখবেন এরা সবার আগে আপনার সামনে এসে দাঁড়াবে। কোনো প্ল্যান যদি করছেন বা কোথাও ঘুরতে যাবেন বলছেন, সবার আগে হ্যাঁ আমি তো আছি। সব ক্ষেত্রে এদেরকে সবার আগে দেখতে পাওয়া যায়। এদের এই যে এই টাইপের একটা ক্যারেক্টার, যে বাচ্চাদের মতো সবকিছুতে অ্যাগ্রেসিভলি এগিয়ে আসে, এটা কিন্তু বহু মানুষের মন জয় করে বা বহু মানুষ এদেরকে পছন্দ করেন। এটাই তাদের গুণ। দেখুন, আমাদের প্রত্যেকের জীবনেই ছোটবেলাটা একটা সুন্দর সময়, যেটা আমাদের মনের মধ্যে রয়ে যায় এবং কোথাও না কোথাও কখনো না কখনো আমরা এই ছোটবেলাটাকে মিস করি।
এবারে আমার সামনে বা আপনার সামনে যদি এই ধরনের একটা মানুষ আসে যে আপনার ছোটবেলাটা ফিরিয়ে দিচ্ছে বা আপনার দেখে মনে হচ্ছে ছেলেটা বা মেয়েটা খুব চাইল্ডিশ, তার প্রতি কিন্তু আমরা অটোমেটিক্যালি অ্যাট্রাক্ট হয়ে যাই বা তাকে আমাদের পছন্দ হতে শুরু করে, যে কথাটা আমি বললাম। এটাই হলো সেই গুণ, যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনি দেখবেন আপনি সহজেই যে কোনো পুরুষ বা নারীকে বা অপোজিট সেক্সকে সহজেই আপনি অ্যাট্রাক্ট করতে পারছেন বা আপনার কথা মতো চালাতে পারছেন। এরপর আসছি ছ নম্বর, তাদেরকে বলা হয় the ককেট। The ককেট এই ধরনের মানুষ কিন্তু একটু কঠিন টাইপের হয়। এরা অপরকে সিডিউস না করে নিজে সিডিউস হতে চায়। মানে আপনি আপনার সামনে বসা মানুষটাকে ক্রিটিসাইজ করুন, তাকে নিয়ে বলুন, সেটা তারা শুনতে ভালোবাসে। এই ধরনের মানুষ কিন্তু আপনাদের প্রত্যেকের জীবনে আসে যারা আমাকে কমেন্ট করে। কেন বুঝিয়ে বলছি, ভালো করে শুনবেন। সেটা হচ্ছে এই টাইপের মানুষরা একটু পেন্ডুলামের মতো হন, কখনো ডান দিক কখনো বাঁ দিক, কখনো ঠান্ডা কখনো গরম। এরা কোনো সময় আপনার প্রতি প্রচুর ভালোবাসা দেখাবে, প্রচুর ফোন করবে, আবার হঠাৎ করে দেখবেন এই ধরনের মানুষগুলো গায়ে ভাওয়া নেই, খুঁজেই পাচ্ছেন না। এটা হলো এই ধরনের মানুষদের ক্যারেক্টার, যেটা আপনাদের লাইফে বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ডের মধ্যে আপনারা হামেশাই দেখতে পান কিন্তু বুঝতে পান না। এই জায়গাটাতেই আপনি পাগলের মতো তাকে ফোন করতে থাকেন, মেসেজ করতে থাকেন, তাকে পাওয়ার জন্য পাগল হয়ে যান। এ কিন্তু উল্টে আপনাকে এই পদ্ধতিতে সিডিউস করছে বা আরো বেশি অ্যাট্রাক্ট করছে যে আপনি যেন তার ভালোবাসার প্রতি আরো পাগল হয়ে গিয়ে তার পেছনে আরো দৌড়তে থাকেন। কথাটা কি মিলছে? অবশ্যই মিলছে। মিললে একটু কমেন্ট করে জানাতে ভুলবেন না যে হ্যাঁ, আপনার লাইফে এই ধরনের মানুষ কিন্তু প্রতি মুহূর্তে রয়েছে, আপনার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড। এরপর আসছে সাত নম্বর, the charmer. ভালো করে শুনবেন, এই চার্মার ক্যারেক্টারের মানুষরা খুব ডেঞ্জারাস হন। এরা সহজেই যে কোনো মানুষকে ম্যানিপুলেট করতে পারেন, এরা সহজেই তার সামনের মানুষটার মন বুঝতে পারেন। এরা কখনো নিজের উপরে ফোকাস করে না, নিজের কথা ভাবেন না। এ এমন করবে আপনাকে যে আপনি উল্টে এই মানুষটার উপরে ফোকাস করবেন বা এই মানুষটার কথাই সারাক্ষণ ভাবতে থাকবেন। এই মানুষগুলো আপনাকে কিছু কিছু জায়গায় এমন হেল্প করবে, এমনভাবে আপনাকে সিডিউস করবে যে আপনি এই মানুষটার উপরে ডিপেন্ডেন্ট হয়ে যাবেন। কিছুদিন পর আপনার মনে হবে ও না থাকলে আমার জীবনেতে কেউ নেই, আমি তো অপূর্ণ, আমি কিছু করতে পারছি না। এটা কিন্তু ভালোবাসার ক্ষেত্রে বা যারা প্রেম করছেন বা যারা লাভ অ্যাফেয়ার্সে আছেন তাদের ক্ষেত্রে বহু সময় এটা ঘটে থাকে, আপনারা রিয়েলাইজ করতে পারেন না। কিন্তু আশা করি এই যে ক্যারেক্টারটা বললাম, এবারে আপনি বুঝতে পারবেন যে এই ধরনের মানুষগুলো কি, বা আপনার ভেতরে এই ধরনের সিডিউসিং কোয়ালিটি বা গুণটা আছে কিনা সেটাও একবার বুঝে নেবেন। এরা কিন্তু আপনার সঙ্গে প্রচুর কথা বলবে, আপনাকে কথা বলার সুযোগ দেবে, আপনার পেটের ভেতর থেকে কথা বার করবে, আপনার মনের ভেতরে কি আছে সেটা বার করে নেবে। আর আপনি এই মানুষগুলোর সামনে আসলে বা আমরা এই মানুষগুলোর সামনে আসলে সহজেই মনের সমস্ত কথা বলতে আরম্ভ করে দিই। এই মানুষদের আরেকটা দুর্দান্ত কোয়ালিটি থাকে, সেটা হচ্ছে এরা কিন্তু নিজেরা কখনো লাইমলাইটে বা সবার সামনে আসবে না। এ আপনাকে সবার সামনে প্লেস করে এ নিচে পেছনে থাকবে বা আপনাকে সবকিছু করার জন্য পেছন থেকে সাপোর্ট করে যাবে। কাজেই বন্ধুরা একটা জিনিস ভালো করে জানবেন বা বুঝবেন যে শারীরিক সৌন্দর্য থাকতে পারে আপনার, কিন্তু একদিন পরে তো সেটা নষ্ট হয়ে যায়। কিন্তু আপনি যদি ভালো একজন চার্মার হন, মানে আপনি মানুষের সামনে গেলে মানুষ আপনাকে খোঁজার জন্য বসে থাকবে, সেই কোয়ালিটি যদি আপনার মধ্যে থাকে বা তৈরি করতে পারেন, তাহলে আপনার থেকে দুর্দান্ত মানুষ একটা হতে পারে না যে সহজেই অপোজিট সেক্সকে সহজেই নিজের কাছে অ্যাট্রাক্ট করতে পারে বা ম্যানিপুলেট করতে পারেন। এরপর আসছে আট নম্বর, তাদেরকে বলা হয় the charismatic. আপনারা দেখবেন যে কিছু মানুষ আপনাদের লাইফে আসে, ধরুন আপনি কোনো পার্টিতে গেছেন বা কোনো জায়গায় ঘুরতে গেছেন, সেখানে একটি ছেলে বা মেয়েকে দেখলেন, তার মধ্যে একটা সাংঘাতিক এনার্জি, সে আসলে পরে সবার ভালো লাগতে আরম্ভ করছে। আপনি মুড অফ করে বসে আছেন, কিন্তু সেই মানুষটা এসে এমন কথা বলল, আপনি উত্তেজিত হয়ে উঠলেন, উৎসাহিত হয়ে উঠলেন, আপনার ভেতরে একটা অন্য মানুষ বেরিয়ে এলো। আর এই মানুষগুলোকে আমরা সব জায়গায় খুঁজি যে এই ধরনের মানুষ কিন্তু প্রত্যেকের লাইফে একবার না একবার আসে, বা আপনি যে অ্যাসোসিয়েশন বা যে জায়গায় আছেন দেখবেন এই ধরনের মানুষ কিন্তু থাকেই থাকে। এই যে ক্যারিসমেটিক ক্যারেক্টারের মানুষ, এদের মধ্যে না খুব কনফিডেন্স থাকে, মনের মধ্যে খুব মনের জোর, এবং এই মনের জোরটা আপনাকে তার দিকে আকৃষ্ট করবে, এবং তার এই যে মনের জোর বা কনফিডেন্স পাওয়ার, আপনি সেটা দেখে তার প্রেমে পড়তে বাধ্য হবেন। bangla কথায় এই ধরনের মানুষের সঙ্গে আমরা সময় কাটাতে ভালোবাসি, এই ধরনের মানুষের সঙ্গে কথা বলতে ভালোবাসি, এই ধরনের মানুষের সংস্পর্শে থাকতে বা এর সঙ্গে বাকি জীবনটা কাটাতে আমরা কিন্তু খুব পছন্দ করি। শেষ ন নম্বর, সেটা হচ্ছে the star. Star মানে হচ্ছে সত্যি কথা বা অ্যাকচুয়ালি যারা স্টার ক্যাটাগরির মানুষ হন, যারা সেলিব্রিটি হন, যারা নামি মানুষ হন, প্রচুর পলিটিক্যাল লিডার্স হন, ফিল্ম স্টার হন, এরা হচ্ছে বেসিক্যালি স্টার। যাদেরকে দেখলে পরেই মনে হয় যে হ্যাঁ, এই মানুষটা একটু অন্য লেভেলের বা অন্যরকম দেখতে, বা এর মধ্যে এমন কিছু কোয়ালিটি আছে যেটা আমার মধ্যে নেই, মানে নিজেকে একটু ছোট মনে হয় এই মানুষগুলোর সামনে। এটা এই মানুষগুলোর বেসিক ক্যারেক্টার। কিন্তু এদের মধ্যে একটা অদ্ভুত ধরনের ক্যারেক্টার থাকে, সেটা হচ্ছে একটা মিথ, মানে একটা স্বপ্নর মানুষ আপনি দেখছেন, আবার পরক্ষণে বাস্তব মানে প্রেজেন্টে সেই মানুষটা আপনার সামনে চলে এসছে, এই ধরনের একটা ক্যারেক্টার। মানে bangla ভাষায় যে মানুষগুলোকে আমরা স্বপ্ন দেখি, কিন্তু তাকে যে বাস্তবে দেখতে পাবো বা তাকে দেখে যে মনে হবে হ্যাঁ এই মানুষটাকে আমি চাইছিলাম, তাকে দেখার পর সেটা কিন্তু অনুভূত হয় আমাদের মনের মধ্যে, আর যার ফলে আমরা সেই মানুষগুলোর পেছনে ধাওয়া করতে থাকি বা সেই মানুষগুলোকে অনুসরণ করতে থাকি। এই স্টার লেভেলের মানুষরা সবসময় আপনাকে একটা কল্পনার দুনিয়ায় নিয়ে যাবে, কল্পনার জগতে নিয়ে যাবে। মানে আপনি ধরুন ভাবছেন না এটা পারবো না, এটা হবে না, উনি আপনার ভিতরে এমন কনফিডেন্স তৈরি করবেন, আপনাকে এমন স্বপ্ন দেখাবেন, আপনি সেই স্বপ্নে বিভোর হয়ে ভাববেন না তাহলে তো সম্ভব এটা করা। আর এই কোয়ালিটিগুলোর জন্যেই এই ধরনের মানুষরা অপোজিট সেক্সকে বা যে কোনো মানুষকে সহজেই তার জীবনে আকৃষ্ট করতে পারে, বা তার এই যে ক্যারেক্টার এটা দিয়ে যে কোনো মানুষ তার প্রতি আকৃষ্ট হতে পারেন। আমি এই যে ন ধরনের ক্যারেক্টার বা ন ধরনের মানুষের কথা বললাম, সিডিউসারের কথা বললাম, আপনার যদি মনে হয় এই ন ধরনের মানুষের মধ্যে থেকে একজন আপনি, তাহলে জানুন আপনিও পারবেন জীবনে সাকসেস পেতে, যাকে মন থেকে পছন্দ হয়েছে তাকে সামনে আনতে বা যে কোনো মানুষকে সহজেই ম্যানিপুলেট করতে। আর উল্টো দিকে আপনার সামনে যদি এই ধরনের মানুষ আসে, তার থেকে শেখার চেষ্টা করুন যে কি করে একজন ভালো সিডিউসার তৈরি করতে হয়। এটাকেই বলা হয় the art of seduction. অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, ভালো রাখবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অনেক অনেক কমেন্ট করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না, আর হ্যাঁ অনেক অনেক লাইক করতে কিন্তু ভুলবেন না। দেখা হচ্ছে পরের একটা দুর্দান্ত ভিডিওতে।